ভালোবাসা সব মিলিয়ে খুব খুব মজার একটা ছবি, আর আমি নিজে খুব এনজয় করেছি।
ওয়াও, সাকিব খানের বরবাদ সিনেমা দেখার পর একেবারে ফিদা হয়ে গেছেন টলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি।
কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই, বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, সিনেমা দেখে বের হয়ে সাংবাদিকদের সামনে এমন এক কথা বললেন যেটা শুনে সাকিব ভক্তদের বুকে আনন্দের ঝড় বয়ে যাচ্ছে। শ্রাবন্তী স্পষ্ট বলে দিলেন, সাকিব খান তো অসাধারণ অভিনয় করেছে, আর এত স্মার্ট আর হ্যান্ডসাম এখন সে, আগে যদি জানতাম অনেক আগেই আমি বিয়ে করে ফেলতাম। বস, এটাই শেষ নয়, সাকিব খানের ভাইরাল গান চাঁদ মামা শুনেই শ্রাবন্তী এমন ডান্স দিল যে পুরো সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে গেছে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে।
আর সেই ভিডিও এখন ঝড় তুলেছে ইনস্টা, ফেসবুক সব জায়গায়। আপনি কল্পনা করতে পারেন, শ্রাবন্তীর মতো নায়িকা যিনি নিজেই সুপারস্টার, তিনি নিজেই সাকিব খানের ফ্যান। এখন আপনার কাছে প্রশ্ন হলো, আপনি কি ভবিষ্যতে দুজনকে আবারও একসাথে সিনেমায় দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ গসিপ আর হট আপডেট যদি আপনি মিস করতে না চান, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন স্টার কাহিনী।